আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজাদার রেস্টুরেন্ট স্টাইলে chicken Manchurian recipe. Chicken Manchurian রেসিপিটা পছন্দ করে না এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। বাচ্চারা বিশেষ করে এটা খুবই পছন্দ করে কিন্তু। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। চিকেন মাঞ্চুরিয়ান করার জন্য এখানে আমি প্রায় 300 গ্রামের মতো মুরগির বুকের মাংস কেটে ধুয়ে নিয়েছি, একটু মিডিয়াম সাইজ করে কেটেছিলাম। আর এখন স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ সয়া সস, আর এখন দিলাম একটা ডিম। সবার লাস্টে দিয়ে দিব কিছু কর্নফ্লাওয়ার। এখানে আমি উঁচু করে 4 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এটা আধা ঘন্টার জন্য আমি মেরিনেট করে নিব। মাংসগুলোকে এক জায়গায় ঢেকে আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। মেরিনেশন করা হয়ে গিয়েছে। এখন অলরেডি একটি চুলায় কিছু তেল আমি গরম করে নিয়েছি। এখন সুন্দর করে এক পিস করে মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি মাংসগুলোকে। আর এগুলোকে আমি একটু হাই হিটে ভেজে নিব। চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। এরপর এক সাইড হওয়ার পর উল্টিয়ে দিব। মোটামুটি এক সাইড হয়ে গিয়েছে। কালারটা একটু বাদামি করে ভেজে নিব। খুব বেশি কড়াও করব না, আবার একদম হালকাও ভাজবো না। একটু কালারটা যাতে একটু বাদামি হয় সেভাবে ভেজে নিব। কালারটা কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে, বাদামি কালার হয়ে গিয়েছে অলরেডি। এক সাইড উল্টিয়ে নিয়েছিলাম। আরেক পাশ হলেই আমি চিকেনগুলোকে নামিয়ে নিব। চুলার ফ্লেমটা কিন্তু আমি একটু বাড়িয়ে দিয়েছি, এটা হতে বেশিক্ষণ লাগবে না। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, সুন্দর করে তুলে নিচ্ছি।
এখন একটি প্যানে ভেজে রাখা চিকেনে যে তেল ছিল সে তেলের থেকে প্রায় 3 ভাগে 2 ভাগ তেল আমি দিয়ে দিলাম। আর সামান্য একটু তেল আমি রেখে দিয়েছি। পুরাটা দিলে আমার মনে হচ্ছিল একটু বেশি হয়ে যাবে, তাই আমি পুরাটা দিইনি। এখানে আমি অ্যাড করে নিলাম কিছু রসুন কুচি আর কিছু আদা কুচি। আদা রসুনটাকে আমি একসাথে একটু কুচি করে রেখেছিলাম। রসুনটাকে আমি পরিমাণে একটু বেশি দিয়েছি, আদাটা অল্প দিয়েছি। আদাটা বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে, তাই সেভাবে আমি দিয়েছি, বুঝে শুনেই দিয়েছি। আর 2টা কাঁচামরিচ আমি একটু 4 ফালি করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। স্বাদ মতো কিছুটা লবণও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়া সস। এখন দিয়ে দিলাম 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। তারপর অ্যাড করে নিচ্ছি 4 টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। রান্নাটায় টমেটো সসটা একটু বেশি দিতে হয়। এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি 4 ফালি করে কেটে একটু খুলে নিয়েছিলাম। এগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু সটে করলেই হয়ে যাবে। তারপর চিকেনগুলো অ্যাড করে দিব। ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিলাম। খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন 1 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটা ঢাকার প্রয়োজন নেই, পানি দিয়ে দিয়েছি। যে চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে 2-3 মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট করে নিব। চুলার ফ্লেমটা কিন্তু অলরেডি বাড়িয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার একটু গুলিয়ে নিয়েছিলাম পানিতে, সেটা দিয়ে দিলাম। সবার লাস্টে সামান্য একটু চিনি অ্যাড করে নিয়েছি, এতে করে টেস্টটা খুব ভালো আসবে। হাফ চা চামচ চিনি অ্যাড করে দিলাম।
সবার লাস্টে টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য সামান্য একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। টেস্টিং সল্টটা অপশনাল, আপনারা পছন্দ না করলে না দিলেও হবে। টেস্টিং সল্টটা অনেকে পছন্দ করে না খেতে, তাই দেয় না। তবে দিলে কিন্তু চাইনিজ আইটেমে আমি সবসময় টেস্টিং সল্টটা দিই, দিলে খুব ভালো লাগে আমার কাছে। সবার লাস্টে আমি এক টুকরা লেবু রস দিয়ে দিলাম। এখন চুলার ফ্লেমটা বন্ধ করে দিব। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা লোভনীয় হয়েছে। খুবই মজা হয়েছিল খেতে, আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করেছে। আপনাদের বাসায় ছোট বাচ্চা থাকলে করে দিলে আশা করি ওরাও পছন্দ করবে। আমার রেসিপি দেখে অবশ্যই বানিয়ে খাওয়াবেন, বাসায় ছোট বড় সবাই খুব পছন্দ করবে। তো আজকে এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।